এই বিলে যদি 100 বিঘা মরিচ থাকে, তে প্রথম চালানের এখন পর্যন্ত 20% লোক মরিচ সাহেত করেনি। আর এত বড় একটা দুর্যোগ কৃষকের উপরে প্রকৃতির। রাজশাহী জেলার মরিচ কৃষক ভাইদের মুখে কালো অন্ধকার মেঘের ছায়া এই বৃষ্টিতে। জ্যৈষ্ঠ মাসের কালবৈশাখী ঝড় না হয়েই মরিচের গাছ আজ ঝুঁকিপূর্ণভাবে অবস্থান করছে এখন বিলে। কার গাছ টিকবে, কার গাছ টিকবে না, একমাত্র আল্লাহ পাক ভালো জানে। সামনে মরিচের কি অবস্থা দাঁড়ায় বাংলাদেশে।